বেঙ্গালুরু কলকাতা বিমানের অবতরণের সময় বিপত্তি। কলকাতা বিমানবন্দর সংলগ্ন অঞ্চলের লেজারের আলোয় সমস্যা হয় পাইলটের। ফলে তড়িঘড়ি কলকাতা এটিসির সঙ্গে যোগাযোগ করেন পাইলট। প্যাসেঞ্জার ভর্তি বিমানটিকে এমার্জেন্সি ল্যান্ড করতে হয়। তবে এতে করে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলেই মনে করছে বিমান কর্তৃপক্ষ। সুরক্ষিতভাবেই কলকাতা বিমানবন্দরে অবতরণ করে বিমানটা। শুক্রবার সন্ধ্যায় বেঙ্গালুরু থেকে কলকাতাগামী বিমান কলকাতা বিমানবন্দরে অবতরণের সময় সমস্যা তৈরি হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্রে খবর, বিক্ষিপ্তভাবে লেজার লাইট ককপিটে পড়ছিল, তাতে পাইলটের সমস্যা হতে থাকে। পাইলট দ্রুত বিষয়টা এটিসির সঙ্গে যোগাযোগ করে জানান। ওই সময় বিমানের ভেতরে একশো পঁয়ষট্টি জন যাত্রী এবং ছজন কেবিন ক্রু ছিলেন। পাইলটের তৎপরতায় শেষমেশ সুরক্ষিতভাবে বিমানটা অবতরণ করে। সূত্রের খবর, বিমানবন্দর কর্তৃপক্ষ কৈখালীর দিক থেকে আসা লেজারের আলো সম্পর্কে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর থানায় জানিয়েছে। এয়ার ট্রাফিক কন্ট্রোল বিষয়টা বিমানবন্দর কর্তৃপক্ষকে জানায়। বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর থানায় বিষয়টা জানানো হয়। বিধাননগর কমিশনারেটকেও বিষয়টা সম্পর্কে অবগত করা হয়। এমনিতেই কলকাতা বিমানবন্দর সন্নিকটে থানাগুলোকে লেজার লাইটের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। তাহলেও কম তীব্রতাযুক্ত লেজার লাইট ব্যবহার বন্ধ হচ্ছে না, সেখানেই তৈরি হচ্ছে সমস্যা। ককপিটে লেজারের আলো চোখে পড়লে অন্ধকার দেখেন পাইলটরা, দিক ঠিক করতে সমস্যা হয়। আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাবো আপনাদের।
লেজার রশ্মিতে সমস্যায় বিমান চালক। কলকাতা বিমানবন্দরে অবতরণের সময় এমনই ঘটনা শুক্রবার দিন সন্ধেবেলায়। ব্যাঙ্গালোর থেকে কলকাতায় আসছিল ইন্ডিগোর একটি বিমান এবং সেই বিমানটি যখন কলকাতা এয়ারপোর্টে নামে, অর্থাৎ কৈখালির দিক থেকে যখন কলকাতা এয়ারপোর্টে বিমানটি নামছিল, ঠিক তখনই ককপিটের মধ্যে যে পাইলট ছিলেন তার চোখে লেজার রশ্মি এসে পড়ে। এখন এই লেজার রশ্মি এসে পড়ায় তার কিছুটা অসুবিধার সৃষ্টি হয় এবং সে তৎক্ষণাৎ বিষয়টা কলকাতা বিমানবন্দর এটিসিকে জানায় এবং এটিসিকে জানানোর পরে তার যে সমস্যা হচ্ছে সেই বিষয়টা সেখানে জানা জানায়। তবে বিমানটি কিন্তু নির্বিঘ্নেই কিছুক্ষণ বাদে কলকাতা বিমানবন্দরে অবতরণ করে সমস্ত যাত্রীদেরকে নিয়ে এবং কেবিন ক্রুদের নিয়ে, এবং সবাই কিন্তু যাত্রীরা এবং কেবিন ক্রুরা সবাই কিন্তু সুস্থভাবেই সেখান থেকে ফ্লাইট থেকে বেরোয়। তবে প্রশ্ন যেটা উঠছে যে একাধিকবার এই যে বলা হয় যে কলকাতা বিমানবন্দরের সারাউন্ডিং এরিয়াতে লেজার আলোর ব্যবহার না করতে, তা সত্ত্বেও কিন্তু দেখা যায় বারবার সেই সমস্ত জায়গায় লেজার রশ্মির ব্যবহার হয়। কখনো দুর্গাপুজোর প্যান্ডেলের ক্ষেত্রে লেজার রশ্মির ব্যবহৃত হচ্ছে, বা কখনো বিভিন্ন রকম ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো হয় সেগুলোর ক্ষেত্রে লেজার রশ্মি ব্যবহার হয়। আর এর জন্য বিমান চালকরা বারবার সমস্যায় পড়েন এবং বারবার তারা বিমান এটিসিকে জানায় এবং এটিসির পক্ষ থেকে বিমানবন্দর কর্তৃপক্ষকে জানানো হয় এবং বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে বিধাননগর কমিশনারেট কিংবা এনএসসিবিআই থানা সেখানেও জানানো হয়। এদিনও তাই হয়েছে, বিমানবন্দর কর্তৃপক্ষ কিন্তু এনএসসিবিআই যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে কিন্তু তারা পুরো বিষয়টা জানিয়েছেন। এখন এর ফলে ক্যাপ্টেনের যে অসুবিধাটা হয় সেটা হচ্ছে অবতরণের সময় আইএলএস অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল লাইটিং সিস্টেম, যেটা দেখে ক্যাপ্টেনকে ফ্লাইট নামাতে হয়, এখন এই লেজার রশ্মি যদি তার মধ্যে তার চোখে এসে পড়ে সেক্ষেত্রে কিন্তু এই আইএলএস দেখার ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হয় এবং একটা বিভ্রান্তি তৈরি হয়। এই বিভ্রান্তি তৈরি হওয়ার ফলে যে বিমান চালকের কিন্তু দেখতে অসুবিধা এবং সেক্ষেত্রে বিমানের কিন্তু দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকে এবং সেই জন্য কিন্তু বারবার বিমানবন্দর কর্তৃপক্ষ পার্শ্ববর্তী যে থানা রয়েছে সেখানে তারা জানিয়ে রাখে বা বিধাননগর কমিশনারকে জানিয়ে রাখে যাতে এই যে সারাউন্ডিং এরিয়া, কলকাতা বিমানবন্দরের যে সারাউন্ডিং এরিয়া, সেখানে যাতে কোনোভাবে লেজারের আলোর ব্যবহার করা না হয় কোনো রকম কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে। কিন্তু আমরা বারবারই সেই একই জিনিস দেখতে পাই, যেটা আমি একটু আগেও বললাম যে সে দুর্গাপুজো হোক কিংবা কোনো অনুষ্ঠান হোক, সব জায়গাতেই কিন্তু বিভিন্নভাবে লেজার রশ্মির ব্যবহার হয় এবং তার ফলে অসুবিধায় পড়তে হয় বিমান চালককে। তবে এদিনের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু ব্যাঙ্গালোর থেকে যে বিমানটি আসছিল তার চালকেরও কিন্তু এই একই অসুবিধা হয়। বিমানটি কিন্তু কৈখালীর দিক থেকে কলকাতা বিমানবন্দরে অবতরণ করছিল আর ঠিক সেই সময় তার চোখে এই লেজার রশ্মি এসে পড়ে বলেই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। তিনি সেরকমটাই কিন্তু জানিয়েছিলেন কলকাতার এটিসিকে এবং তারপর এটিসি তৎক্ষণাৎ সেই বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষের নজরে আনে এবং তারপর সেটা তারা বিধাননগর কমিশনারেটের নজরেও এনেছে। কিন্তু এই পুরো ঘটনায় যে প্রশ্নগুলো উঠছে যে কেন পুলিশের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কেন বারবার বিমানবন্দর কর্তৃপক্ষকে এই জিনিস বলতে হচ্ছে, কেন বিমান চালককে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যখন বা এটাও যদি আমরা দেখি যে পার্শ্ববর্তী যারা বিভিন্ন অনুষ্ঠান করে তাদেরকে এই নির্দেশিকা দেওয়া সত্ত্বেও কি করে তারা এই লেজার রশ্মি ব্যবহারের পারমিশন পায় বা কারা এই পারমিশনগুলো দেয়, বা পারমিশন না থাকা সত্ত্বেও যদি তারা এই লেজার রশ্মির ব্যবহার করে তাহলে কেন পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বা পুলিশ তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নেয় না? কারণ এই যে পরিস্থিতি, এতে কিন্তু যে কোনো রকম দুর্ঘটনা যে কোনো দিন ঘটে যেতে পারে। কারণ লেজার রশ্মি চোখে পড়লে কিন্তু আমি যেটা বললাম যে আইএলএস অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল লাইটিং সিস্টেম, যেটা দেখে কিন্তু পাইলট বিমান অবতরণ করায়, সেইটার ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে সমস্যা হয়ে যায়, যার ফলে কিন্তু তার ল্যান্ডিংয়ের ক্ষেত্রে প্রবলেম হয়ে যেতে পারে, এর ফলে বিমান দুর্ঘটনা ঘটতে পারে এবং এক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষের প্রাণহানির সম্ভাবনা হয়ে থাকতে পারে। তবে এদিনের অর্থাৎ শুক্রবার দিন সন্ধ্যের ক্ষেত্রে বেলায় কিন্তু পাইলটের লেজার আলো চোখে পড়লেও কিন্তু বিমান অবতরণের ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। সমস্ত যাত্রী এবং কেবিন ক্রুদের নিয়ে কিন্তু নিরাপদেই বিমান অবতরণ করে এবং সব যাত্রীদেরকে যাত্রীরা কিন্তু নিরাপদেই বিমান থেকে বেরিয়ে আসে। তবে এই নিয়ে বিষয়টা নিয়ে কিন্তু এই যে ঘটনা, এই নিয়ে কিন্তু একাধিকবার প্রশ্ন উঠছে বিধাননগর পুলিশ কমিশনারেট কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
বেঙ্গালুরু কলকাতা বিমানের অবতরণের সময় এই বিপত্তির ঘটনা ঘটল। আমরা সবাই জানি যে বিমানবন্দর সংলগ্ন এলাকায় লেজার রশ্মি ব্যবহারের ওপর কিন্তু এটা নিষেধাজ্ঞা জারি রয়েছে, কিন্তু তারপরও বারে বারেই এইরকম ঘটনা নজরে আসে। সেরকমই আরও একবার এই ঘটনা ঘটল। বেঙ্গালুরু কলকাতা বিমানের অবতরণের সময় বিপত্তি। কলকাতা বিমানবন্দর সংলগ্ন অঞ্চলের লেজার আলোয় সমস্যা হয় পাইলটের। ফলে তড়িঘড়ি কলকাতা এটিসির সঙ্গে যোগাযোগ করেন পাইলট। প্যাসেঞ্জার ভর্তি বিমানটিকে এমার্জেন্সি ল্যান্ড করতে হয়। তবে এতে করে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে মনে করছে বিমান কর্তৃপক্ষ। সুরক্ষিতভাবেই কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছে এই বিমানটা। শুক্রবার সন্ধ্যায় বেঙ্গালুরু থেকে কলকাতাগামী বিমান কলকাতা বিমানবন্দরে অবতরণের সময় সমস্যা তৈরি হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ সূত্রে খবর, বিক্ষিপ্তভাবে লেজার লাইট ককপিটে পড়ছিল, তাতে পাইলটের সমস্যা হতে থাকে। পাইলট দ্রুত বিষয়টা এটিসির সঙ্গে যোগাযোগ করে জানান। ওই সময় বিমানের ভেতরে একশো পঁয়ষট্টি জন যাত্রী এবং ছজন কেবিন ক্রু ছিলেন। পাইলটের তৎপরতায় শেষমেশ সুরক্ষিতভাবেই বিমানটা অবতরণ করে। সূত্রের খবর, বিমানবন্দর কর্তৃপক্ষ কৈখালীর দিক থেকে আসা লেজার আলো সম্পর্কে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর থানায় জানায়। এয়ার ট্রাফিক কন্ট্রোল বিষয়টা বিমানবন্দর কর্তৃপক্ষকে জানায়। বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর থানায় বিষয়টা জানানো হয়। বিধাননগর কমিশনারেটকেও বিষয়টা সম্পর্কে অবগত করা হয়। এমনিতেই কলকাতা বিমানবন্দর সন্নিকটে থানাগুলোকে লেজার লাইটের ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাহলেও কম তীব্রতাযুক্ত লেজার লাইট ব্যবহার বন্ধ করা হচ্ছে না, আর তাতেই তৈরি হচ্ছে সমস্যা। ককপিটে লেজারের আলো চোখে পড়লে অন্ধকার দেখেন পাইলটরা, দিক ঠিক করতে সমস্যায় পড়তে হয় পাইলটদের। তবে এক্ষেত্রে কিন্তু একটা বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হয়েছে। মাঝে মধ্যেই এই ককপিটে লেজারের আলো পড়ছে, এই সমস্যার জেরে পাইলটদের তো অসুবিধে হয়ই এবং একই সঙ্গে নানা রকম খবর নজরে আসে। এমনিতেই বিমানবন্দর সংলগ্ন এলাকায় লেজার রশ্মি ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি থাকে। এরকম আরও অনেক আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।